দর্শক বন্ধুরা দেখেন, আজকে আমরা চলে আসলাম সে মাগুরার সে ভাইরাল ধারাভাষ্যকার আসিফ ফকিরের বাড়িতে, যিনি ক্রিকেটের ধারাভাষ্যকার দিয়ে জাতিসংঘ থেকে একবারে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প থেকে পুরস্কার। এই যে আমরা দেখতে পাচ্ছি সে আসিফ ফকিরকে। আচ্ছা, আজকে সব বিস্তারিত শুনবো সে আসিফ ফকিরের নিজের মুখ থেকে। আচ্ছা, আপনি কি আসিফ ফকির সম্পর্কে কিছু জানেন? যিনি এই যে
হ্যাঁ, উনি জানি, উনি আগে অনেক পুরস্কার এনেছে, ডোনাল্ড ট্রাম্পের থেকেও পুরস্কার এসেছে। আসির ভাই, আপনি আমাদেরকে একটু ধারাভাষ্য শোনান।
ধারাভাষ্য অনেক দিন যাবৎ করেছি। কোন বিষয়, বাংলা না ইংরেজি না আরবি না হিন্দি?
হিন্দিতে বলেন, আমরা একটু শুনি।
হিন্দিতে আমি ইন্ডিয়া সাপোর্টার করি, আমি ইন্ডিয়ার দলের সমর্থক করি। ইন্ডিয়ার খেলা আমার ভালো লাগে, যেমন রোহিত শর্মা, বিরাট কোহলি, হরভজন সিং, আশিস নেহরা, অজিত আগারকার, যুবরাজ সিং, যারা আগে প্লেয়ার খেলতো, সচিন টেন্ডুলকার, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাটিং, সেই আমার অনেক ভালো লাগে। তারপরে সেই খেলা দেখে আর আমি আস্তে আস্তে কি টিভির ভিতরে করি, তাই চেষ্টা করি।
ও আচ্ছা, আপনি আমাদেরকে মনে করেন যে ক্রিকেটের সীমানায় ক্যাচ ওঠে না, ওই তখন ধারাভাষ্যকার থেকে কিভাবে আপনি ধারাভাষ্য দেন একটু বলে যদি শোনাতেন দর্শকদের।
হুম, তখন সীমানা ধরেন, সীমানা এই যে ধরেন সীমানা, সেখান থেকে দেখানো বল যখন জোরে মারছে সেখানে সীমানা দাঁড়িয়ে সে ফিল্ডার বলটি ঠিক এইভাবে ক্যাচটি
Finish up, wait. Waiting Virat Kohli, Kassim the ball to send Van Hafid Ban Pakistan bowling.
ও আচ্ছা, এবার হিন্দিতে যদি বলে শোনাতেন এই বিষয়টা।
And best Virat Kohli के चार रन के लिए के रोकिंग के शैंकू के लिए है कर एक दोबारा सिंह के और अगर करने के भारতের ব্যাটিং क्या है विराट कोहली की रन को हार रन का सेवान के के राहुल क्या सीमाना के बाहर के नहीं कर चार रन के नहीं के पुराया का एक सौ चौलीस रन के मनाया एंड हरभजन सिंह का बॉलिंग एंड टाइट फील्डिंग का साउथ।
ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিক তাকাও।